ও ক্যাপ্টেন ঘোষণা করেছি, শেষ, আর কি করব।
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আগামী ওয়ানডে বিশ্বকাপের জন্য অধিনায়ক ঘোষণা করলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান নাজমুল হাসান পাপন। তামিম ইকবাল অধিনায়কের দায়িত্বে আর কতদিন থাকছেন এমন প্রশ্নের জবাবেই তিনি এই কথা বলেন এবং তিনি খুবই পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে আগামী ওয়ানডে বিশ্বকাপের অধিনায়ক হিসেবে কাকে নির্বাচন করা হয়েছে।
এবং ওকে আমরা যখন নিয়েছিলাম তো ওর সাথে কিন্তু কথাই ছিল, ও আমাকে বলেছিল, ও ও আমি হঠাৎ মাঠের থেকে ওকে ডেকে নিয়ে আসছিলাম বিসিবিতে, ডেকে নিয়ে আমি ওকে বললাম তুমি ক্যাপ্টেন হবা, তখন সে বলল হতে পারি, কিন্তু আমাকে লং টার্ম।
বিসিবি সভাপতি এই মুহূর্তে কার কথা বলছেন আশা করি বুঝতেই পেরেছেন। তিনি বর্তমান সময়ের ক্যাপ্টেন তামিম ইকবাল খানের কথাই বলছেন।
ফাইন। সো এই ছিল ওর সাথে কথা। তো লং টার্ম মানে তো হচ্ছে লং টার্মই। সো এই মুহূর্তে আমাদের চেঞ্জ করার কোনো প্ল্যান নাই, এবং এই ওয়ার্ল্ড কাপের আগে তো প্রশ্নই ওঠে না, মানে ওয়ার্ল্ড কাপের আগে চেঞ্জ করার কোনো প্রশ্নই ওঠে না।